হ্যালো গাইস, সবাই কেমন আছো? অনেক দিন পরে ফ্রি ফায়ারে ব্যাক করলাম। এইটা আমার অনেক আগেকারই ফ্রি ফায়ার ভিডিও, যখন আমি ফার্স্ট টাইম খেলা শুরু করলাম তখন মনে করো 2021 সাল, তখন থেকে আমি গেম প্লে করতাম। দেখতেই পারতেছো কত বট আমি গান নিয়ে হাতে দৌড়াতাম। আর তখন খেলতে অনেক মজাই লাগতো, এখন আর তেমন গেম খেলতে মজাই লাগে না, সেই জন্য তো গেমে আসা হয় না। আর কমেন্টে বলে যাবা তোমরা কার কার গেম প্লে দেখে, কার কার গেম প্লে দেখতে ভালোবাসো। আমি আসলে কুরুল গেমারের বড় একটি ফ্যান। আমি কুরুল গেমারের গেম প্লে দেখেই মানে গেম খেলি, ওনার গেম প্লে দেখলেই আমার গেম খেলতে ইচ্ছে করে। বাই গাইস, সবাই ভালো থেকো।